আমার দিকে তাকাও, কামড়ে কামড়ে খাও, কামড়ে কামড়ে খাও, কামড়ে কামড়ে খাও। এই। ইয়া ইয়া। কি হয়েছে? কারেন্ট চলে গেল? হুম, কি হলো? কারেন্ট চলে গেল? কি করে গেল কারেন্টটা? কারেন্ট দেবো? কারেন্ট দিয়ে দেবো? কারেন্ট দেবো? তোমার গরম করছে? বৃত্তি পড়ছে, বৃত্তি, আই বৃত্তি ঝেপে, আই বৃত্তি ঝেপে। হুম, চলো চলো। হ্যাঁ, না জল লাগবে গায়ে বাবা, খুলবো না। কি দেখবে? বৃত্তি দেখবে? হুম, চলো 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 চলো। হুম, হ্যাঁ চলো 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 চলো। কি করবো? বৃত্তি জানলা খুলে দেবো? দাঁড়াও। কি পড়ছে গো? বৃত্তি পড়ছে, দেখতে পাচ্ছ তুমি বৃত্তি? লাগিয়ে দাও। হ্যাঁ, বাহ, ভেরি গুড। আমার ঝোনামাটা তো খুব ভালো। হুম, তাই বাবা আছে ওখানে? বাবাকে ডাকো, বাবাকে ডাকো। বাবা খোলো, ডেকেছি।
কি করছো এখানে বসে বাবন? মা কি করছো? ও নতুন, তাকাও, এটা কি গো? এটা কি নাও তো? এই দুধ তো বুইটা, চলো পালাই।
ওই দেখ পাখি, ওই দেখ পাখি,
এনে নো, এই আলোর সুইচটা দিয়ে দাও তো এদিকেরটা।
এই যে পাখি, এই পাখি, ওই দেখো, ওই দেখো, এই বাবা,
ও মা এদিকে তাকাও মা, এদিকে। ঢঙ্গি আমার ঢঙ্গি।
এখানে তাকাও মধু, বলো happy birthday, happy birthday to you.
ওই দেখ মায়ের দিকে দেখো, মায়ের দিকে। এবার জিকা চিকি, ওই দেখো, জিকা চিকি, জিকা চিকি, জিকা চিকি, জিকা চিকি।
নতুন পুরি নতুন কুই নতুন বুই হেদুন কইছি ইদুন কইছি।
এই সেই ওই দিকে ঘুরবেই ঘুরবে।
থাক, আমি আমি
এই দেখ, এইদিকে দেখো, এইদিকে। না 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 না, এদিকে যেতে না, এদিকে যেতে না। তুই আছে, তুই আছে, তুই আছে, ও তুই আছে।
এসো বাবা, চলো ঘরে চলো, যাও যাও ঘরে যাও,
হেঁটে হেঁটে যাও, যাও যাও, ধরি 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 ধরি।
যাও ঘরে যাও।
যান, বেবিটা নিয়ে নি তো।
ওই দেখ ভাইকে নিয়ে নিচ্ছে দিদি, ভাইকে নিয়ে নিচ্ছে
চিং চি চি চিং চিং চি চি চিং চিং চি চি চিং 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 চি চিং চিং।
দিদি, ভাইকে নিয়ে নিল, যা।
না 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 না। এই দুজন পড়ে গেল। এই নাও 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 নাও। দেখো আমি মোটুকে নিয়ে চলে গেলাম। টাটা, আমি মোটুকে নিয়ে চলে যাচ্ছি। মোটুকে নিয়ে আমি চলে যাচ্ছি। মোটু নেবো না।
এ খেপু ওঠ,
এই দেখ মোটুকে ধর, আয় মোটুকে ধর, মোটুকে মোটু পালিয়ে যাচ্ছে, মোটুকে মারো, মোটু পালিয়ে যাচ্ছে।
যাও নিয়ে এসো, যাও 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 গিয়ে মোটুকে নিয়ে এসো, যাও মোটুকে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, মোটুকে কি ধরে নিয়ে এসো।
দৌড়ে নিয়ে যাচ্ছি।
হুম হুম হুম, যেও না, যেও না, এসো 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 এসো, গায়ে চলে এসো, গায়ে চলে এসো, গায়ে চলে এসো।
চলে পেয়েছি। এই দেখ, এইটা খেলে আছে।
হুম।
এই উসু, এই উসু বলছি।
না তো এসো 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 এসো, এটা খেলবে, এসো
চলে যাচ্ছে এটা।
এসো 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 এসো, খেলা করবে।
খেলো খেলো খেলো।
হুম, ওটো ওটো তুমি ওটো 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 মোটু তুমি আর দিদি খেলবে, ওটো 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 ওটো। হুম, যাও।
না, বক্স লাগা এটার ভিতরে। এটা কোন দিকে? এটা খোলা যায়?
এই হ্যাঁ, এটা খোলো, এটা খোলো, এটা লাগা, এটাই লাগানো থাকে, দিয়ে ওটার মধ্যে ঢুকিয়ে ওটা লাগায়।
হ্যাঁ, এবার কালার এটা দাও, এটা দাও। পার্পল কালার, পার্পল কালার আগে ঢোকাও।
না, এটা ব্লু কালার।
ও, ব্লু কালার।
হুম,
ঢোকাও, এটা আগে ঢোকাতে নাই, ঢোকাই গেল।
আগে রেড, আগে রেড, তারপর ব্লু। রেডটা সবার থেকে বড়।
দাঁড়াও
না, দিদি কেমন সাজাচ্ছে দেখো।
দাঁড়াও, এই বল বল, দাঁড়া তুই, সবার লাস্টে ঢোকাবি এটা। ঠিক আছে।